আসসালামু আলাইকুম। কখনো কি মনে হয়েছে আপনার লাইফটা একটা বোরিং মুভি আর আপনি জাস্ট একটা সাইড ক্যারেক্টার, যা হচ্ছে সব আপনার ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে? কেমন হতো যদি এই মুভি ডিরেক্টর বা স্ক্রিপ্ট রাইটার আপনি নিজেই হতে পারতেন? যদি আপনার হাতে এমন একটা ম্যাজিক পেন থাকতো যা দিয়ে আপনি নিজের ফিউচার নিজেই ডিজাইন করতে পারতেন। আজ আমরা জানবো এমন এক টেকনিক যা দিয়ে আপনি আপনার লাইফের ফার্স্ট ড্রাফট বাদ দিয়ে ফাইনাল মাস্টারপিস লিখতে পারবেন ইনশাআল্লাহ। বিখ্যাত লেখক এস্থার এবং জেরি হিক্স এই টেকনিকটার নাম দিয়েছেন স্ক্রিপ্টিং। ভাবুন আপনি একজন ঔপন্যাসিক, আপনার লাইফের নেক্সট চ্যাপ্টারটা এখনো লেখা হয়নি। অধিকাংশ মানুষ কি করে জানেন? তারা শুধু কমপ্লেইন করে, আমার লাইফ কেন এমন। কিন্তু একজন স্মার্ট স্ক্রিপ্ট রাইটার বসে বসে তার আইডিয়াল লাইফের গল্পটা লেখে। সে ফিউচার টেন্সে লেখে না, সে আমি সুখী হব, সে প্রেজেন্ট টেন্সে লেখে আমি অনেক সুখী, আমার সব কাজ সহজ হয়ে যাচ্ছে। এটা শুধু কল্পনা না, এটা আপনার ব্রেইন এবং ইউনিভার্সকে একটা নতুন ব্লু প্রিন্ট দেওয়া। এখানে মেইন হ্যাকটা কি জানেন? ইউনিভার্স বা মহাবিশ্ব আপনার মুখের কথা শোনে না, সে শুনে আপনার ফিলিংস বা অনুভূতির ভাষা। যখন আপনি স্ক্রিপ্ট লেখেন তখন সেটা ফিল করেন, তখন আপনি এখনই সাকসেস এবং আনন্দের ভাইব ক্রিয়েট করেন। আর মডার্ন সাইকোলজি বলে পজিটিভ ইমোশন হলো একটা ম্যাগনেট, এটা আপনার লেখা গল্পের সাথে মিলে যায়, এমন মানুষ এবং সুযোগকে আপনার দিকে টানতে থাকে। প্রিয় ভাই, এই কনসেপ্টটা শুনে কি মনে হচ্ছে এটা ইসলামী আকীদার বিরুদ্ধে? তাকদীর তো আল্লাহ লিখে রেখেছেন। ওয়েট ওয়েট ওয়েট, ইসলামী তাকদীর বা ভাগ্য ফিক্সড, কিন্তু তা পরিবর্তন করার একটা সিক্রেট উইপেন আল্লাহ আমাদের দিয়েছেন, তার নাম হচ্ছে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদীর পরিবর্তন করতে পারে না। অর্থাৎ যখন আপনি স্ক্রিপ্টিং করছেন, ডিটেইলসে আল্লাহর কাছে চাইছেন, এটা আসলে আপনার বেস্ট দোয়া। আপনি আল্লাহর কাছে রিকোয়েস্ট করছেন, হে আল্লাহ, আমার জীবনের গল্পটা আমি এভাবেই চাই, তুমি কবুল করো। আমার আমরা কার কার কাছে স্ক্রিপ্ট জমা দিচ্ছি? সেই মহান রবের কাছে, যার ক্ষমতা অসীম। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, যখন তার কাজ তো এই যে তিনি শুধু ইচ্ছা করেন, তখন তিনি তাকে বলেন হও, আর তা হয়ে যায়। আপনার কাজ হলো কনফিডেন্টের সাথে চাওয়া, আর আল্লাহর কাজ হলো হও বলা। তাই প্রিয় ভাই, আজকে একটা খাতা নিন, আজকের তারিখ লিখে নিন, ঠিক এক বছর পর আপনি কি হতে চান, তারপর প্রেজেন্ট টেন্সে লিখুন আমি ড্রিম লাইফ কেমন চলছে, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ, আমার ড্রিম জবে জয়েন করেছি। এটা লেখার সময় ফিল করুন যে আল্লাহ অলরেডি কবুল করে নিয়েছেন। কারণ আল্লাহ বলছেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তার সাথে তেমন আচরণ করি। আপনার লাইফের গল্পের কলমটা অন্যের হাতে ছেড়ে দেবেন না, আল্লাহর উপর ভরসা করে নিজে স্ক্রিপ্ট নিজেই লিখুন। আপনি হিরো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।